আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ সেকেন্ড লিডে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আমাদের আজকের নিউজের শিরোনাম, আওয়ামী লীগের লগি বৈঠার নারকীয় হত্যাযজ্ঞের উনিশ বছর আজ। চলুন দর্শক, জেনে নেওয়া যাক নিউজটির বিস্তারিত। আজ আটাশে অক্টোবর আওয়ামী লীগের লগি বৈঠা তাণ্ডবের উনিশ বছর পূর্ণ হলো। দুই হাজার ছয় সালের এই দিনে আওয়ামী সন্ত্রাসীরা রাজধানীর পল্টন এলাকায় লগি বৈঠা আর অস্ত্র হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল জামায়াতে ইসলাম ও Chhatrashibir এর নিরস্ত্র নেতাকর্মীদের ওপর। sheikhhasina র নির্দেশে প্রকাশ্য দিন দুপুরে পিটিয়ে ছয় জনকে হত্যা করা হয়। শুধু তাই নয়, লাশের উপর নৃত্য উল্লাসে মেতে ওঠে বর্তমানে নিষিদ্ধ ঘোষিত awamileague ও তার সহযোগী সংগঠনের সন্ত্রাসীরা। সেদিন sheikhhasina র বাসভবন সুধা সদন থেকে অস্ত্র গোলাবারুদ সরবরাহ করা হয় বলেও অভিযোগ রয়েছে। এ বিভীষিকাময় ঘটনায় জাতিসংঘ সহ দেশে বিদেশে তীব্র নিন্দার ঝড় ওঠে। পরে মামলা হলেও awamileague ক্ষমতায় ফিরে রাজনৈতিক সিদ্ধান্তে তা প্রত্যাহার করে ইতিহাসের বর্বরতম ঘটনার বিচার প্রক্রিয়া বন্ধ করে দেয়। ওই ঘটনার শিকার jamaateislami আটাশে অক্টোবর খুনিদের বিরুদ্ধে দায়েরকৃত মামলা পুনরায় সচল করে তাদের গ্রেপ্তার ও শাস্তি নিশ্চিত করার দাবি জানিয়েছে। ওই সময়কার ঘটনার বর্ণনায় জানা যায়, দুই হাজার ছয় সালে চার দলীয় জোট সরকারের মেয়াদ শেষে আটাশে অক্টোবর লগি বৈঠা আন্দোলনের ডাক দেয় আওয়ামী নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোট। খোদ দলীয় প্রধান sheikhhasina নেতাকর্মীদের অস্ত্রসজ্জিত হয়ে মিছিলে যোগ দিতে নির্দেশ দেন। তারই নির্দেশে awamileague, যুবলীগ সহ দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা লগি বৈঠা ও অস্ত্র হাতে মুক্তাঙ্গন পল্টন এলাকায় অবস্থান নেয়। অন্যদিকে সরকারের পাঁচ বছর পূর্তি উপলক্ষে বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশের ডাক দিয়েছিল jamaateislami. সকাল এগারোটার দিকে awamileague ও যুবলীগের সন্ত্রাসীরা লগি বৈঠা ও অস্ত্র হাতে নিয়ে জামাতের সমাবেশস্থলে হামলা চালায়। পল্টনের গলিতে ঢুকে নিরস্ত্র জামাত শিবিরের নেতাকর্মীদের পেটাতে শুরু করে। শিবির নেতা মুজাহিদুল ইসলাম ও কর্মী জসিমউদ্দিন সহ ছয় জন ওই দিন নিহত হন। মৃত্যু নিশ্চিত হওয়ার পর তারা লাশের উপর উঠে দাঁড়িয়ে উল্লাস করতে থাকে। পল্টন ছাড়াও বিভিন্ন স্থানে হামলা করতে থাকে লগি বৈঠা বাহিনী। বিকালে jamaateislami র তৎকালীন আমির মাওলানা মতিউর রহমান নিজামী বক্তব্য দেয়া শুরু করলে পাশের র্যাঙ্কস টাওয়ারের ছাদ থেকে বৃষ্টির মতো বোমা নিক্ষেপ করা হয়। দফায় দফায় ছোড়া হয় গুলি। পরবর্তী দুই দিনও সারা দেশে bnp জামাত কর্মীদের ওপর তাণ্ডব চলে। আওয়ামী সন্ত্রাসীরা জামাত ছাড়াও সারা দেশে bnp নেতাকর্মী এবং তাদের বাড়ি ঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালায়। তার আগে আঠারোই সেপ্টেম্বর পল্টনের সমাবেশে sheikhhasina লগি বৈঠা নিয়ে ঢাকা অবরোধের নির্দেশ দিয়েছিলেন। সে অনুযায়ী সাতাশে অক্টোবর রাত থেকেই দেশ জুড়ে ত্রাস, অগ্নিসংযোগ ও বোমা হামলা চালানো হয়। পরদিন আটাশে অক্টোবর চালায় পৈশাচিকতা ও ধ্বংসযজ্ঞ। পরে এরই ধারাবাহিকতায় ওয়ান ইলেভেনের অবৈধ সরকার আসে এবং দেশ দুই বছর গণতন্ত্রহীন থাকে।
এদিকে আটাশে অক্টোবর জামায়াত শিবিরের ওপর আক্রমণের জন্য সুধা সদন থেকে অস্ত্র ও রসদ সরবরাহের কথা জানান শেখ হাসিনার তৎকালীন ব্যক্তিগত সহকারী ডক্টর আওলাদ হোসেন। দুই হাজার বাইশ সালের ছয় নভেম্বর একটি অনলাইন নিউজ পোর্টালে এ বিষয়ে এক কলামে তিনি লেখেন, হঠাৎ জাহাঙ্গীর কবির নানক ভাইয়ের ফোন, কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমাদের খাবার শেষ, পিছু হটতে বাধ্য হচ্ছি, জরুরি ভিত্তিতে খাবার লাগবে। বুঝতে সামান্য সময় নিলাম, আদিষ্ট হলাম প্রয়োজনীয় ব্যবস্থা নেয়ার জন্য। তিনি লিখেছেন, সুধা সদনের চারদিকে বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোক ঘোরাফেরা করছে, চিন্তা করছি কিভাবে খাবার পাঠাবো। সুধা সদনের মূল ফটকের সামনে একটি টিভি চ্যানেলের গাড়ি। রিপোর্টারের খোঁজ নিয়ে জানলাম শামীম আহমেদ ছাত্র জীবনে ছাত্রলীগের কর্মী ছিলেন। তাকে সব ঘটনা বুঝিয়ে বলে সহযোগিতা চাইলাম, তিনি রাজি হলেন। তার গাড়িতে কয়েক শত পানির ভর্তি বোতল এবং এর নিচে শত্রু মোকাবেলায় প্রয়োজনীয় খাবার দিলাম। শামীম আহমেদ পল্টন মোড়ে নানক ভাইয়ের কাছে সব খাবারের সরঞ্জামাদি হস্তান্তর করলেন। খাবার পেয়ে নেতাকর্মীদের মনোবল বেড়ে গেল, নতুন উদ্যমে শত্রুর মোকাবেলা করতে ঝাঁপিয়ে পড়ল। নির্মম এই হত্যাযজ্ঞের পরদিন পল্টন মডেল থানায় মামলা হয়। সেখানে শেখ হাসিনাকে নির্দেশদাতা হিসেবে অভিযুক্ত করা হয়। তদন্ত শেষে দুই হাজার সাত সালের এগারোই এপ্রিল তার বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল হয়। আদালত গ্রেপ্তারি পরোয়ানাও জারি করে। তেইশে এপ্রিল তদন্ত কর্মকর্তার আবেদনের পরিপ্রেক্ষিতে পরোয়ানা স্থগিত করে মামলাটি অধিকতর তদন্তের নির্দেশ দেয় আদালত। দুই হাজার নয় সালে awamileague সরকার গঠনের পর তাদের দলীয় নেতাকর্মীদের বিরুদ্ধে দেশের বিভিন্ন স্থানে করা মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নেয়। এ সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সে বছরের সতেরোই আগস্ট মামলাটি প্রত্যাহার করা হয়। এদিকে নিহতদের পরিবারগুলো এখনো বিচারের প্রত্যাশায় দিন গুনছে। আটাশ অক্টোবরের নির্মম হামলায় মারা যাওয়া শিপনের বড় ভাই ডাক্তার আব্দুল্লাহ আল মামুন বলেন, ভাই হত্যার বিচারের আশায় বুক বেঁধে আছি। দিন দুপুরে নির্মমভাবে লগি বৈঠা দিয়ে পিটিয়ে আমার ভাইকে হত্যা করা হয়েছিল। বিচার শুরু হলে ভেবেছিলাম ভাইকে ফিরে না পেলেও অন্তত ন্যায় বিচার পাবো। তৎকালীন সরকারি সিদ্ধান্তে সব আসামিকে অব্যাহতি দিলে আমাদের সে আশাও ধূলিসাৎ হয়ে যায়। পল্টনের ওই ঘটনায় নিহত সাইফুল্লাহ মোহাম্মদ মাসুমের বাবা মাহতাবুদ্দিন আহমেদ বলেন, আমার ছেলেকে এভাবে প্রকাশ্যে হত্যা করা হলো, সে হত্যার বিচার পেলাম না, বরং বিচার চাইতে গিয়ে কারাগারে যেতে হলো আমাকে। এখন চাওয়া একটাই, মৃত্যুর আগে যেন ছেলের হত্যার বিচার দেখে যেতে পারি। এ মামলায় বাদীপক্ষের আইনজীবী ও ঢাকা আইনজীবী সমিতির সহসভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেন, আটাশে অক্টোবর লগিবৈঠা দিয়ে মুজাহিদ, মাসুম, শিপন, ফয়সাল, রফিক, হাবিব ও জসিমকে হত্যা করা হয়। আহত হন আরো অনেকেই। এই ঘটনায় সিরাজুল হক বাদী হয়ে মামলাটি করেছিলেন। তদন্ত শেষে হাসিনা সহ ছেচল্লিশ জনকে অভিযুক্ত করে অভিযোগপত্র সিএমএম আদালতে দাখিল করা হয়। আদালত অভিযোগপত্র গ্রহণ করে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। পরে আব্দুর রাজ্জাক ও তোফায়েল সহ উনত্রিশ জনকে অব্যাহতি দেওয়া হয়। এ অব্যাহতির বিরুদ্ধে একটি নারাজি পিটিশনও ছিল এবং আদালত তা গ্রহণ করে তদন্তের নির্দেশ দিয়েছিল। তবে তৎকালীন ঢাকা মহানগর পিপি মামলাটি প্রত্যাহার করার আবেদন করলে ম্যাজিস্ট্রেট দিলারা চন্দনা তার অনুকূলে আদেশ দেন। তিনি আরও বলেন, এখন মামলার নথি সংগ্রহ ও পর্যালোচনা চলছে। নথি পর্যালোচনার পরে এবছরই উচ্চ আদালতে আপিল করে মামলাটি সচল করার চেষ্টা করব। আশা করছি উচ্চ আদালত এ বিষয়ে সুযোগ দেবে। একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও আবেদন করা হবে। এ বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, আইনে পুনরায় বিচার করার সুযোগ আছে। এই মামলা রাজনৈতিক নির্যাতনমূলক বা গায়েবী ধরনের ছিল না, তাই সরকার চাইলে এসব মামলা বিচারের উদ্যোগ নেওয়া সম্ভব। জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান গত রোববার এক বিবৃতিতে বলেছেন, আটাশে অক্টোবরের লগি বৈঠাধারীদের গণহত্যা, সন্ত্রাস ও নৈরাজ্যের ঘটনা বাংলাদেশের রাজনীতিতে এক কলঙ্কজনক অধ্যায়। ওই দিনের ধারাবাহিকতায় তারা দেশের সন্ত্রাসী রাজনীতির সূচনা করে, যা দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত অব্যাহত ছিল। দর্শক, আমাদের সেকেন্ড লিড নিউজের আয়োজন আজ এ পর্যন্তই ছিল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।